আমি আগে ভাবতাম যে শুধুমাত্র মেয়েদেরকে আমি ভয় পাই, তো এই হচ্ছে মাসাই।
Mayieu naliki oltung'ani ayie.
আমি এসেছি মাসাই গ্রামে, ওর নাম হচ্ছে জোসেফ।
Nchooki metang'asa apa.
তা জোসেফ বলছে যে মাসাইদের ক্ষেত্রে নিয়ম রয়েছে, it is Bengali language.
Nchoo kajo ekintar ilpaek kulo.
তো জোসেফ বলছে যে মাসাইদের ক্ষেত্রে নিয়ম রয়েছে যে মাসাই যখন বিয়ে করতে যাবে তো সেই বিয়ে করার আগে তাদেরকে একটা প্রমাণ দিতে হবে। কি প্রমাণ দিতে হবে না, জঙ্গল থেকে একটা সিংহ মেরে নিয়ে আসতে হবে, একটা পূর্ণবয়স্ক সিংহ মেরে আনতে হবে, তবেই সে বিয়ের জন্য যোগ্য পুরুষ প্রমাণিত হবে।
Ore kulo keeku eking'uaa kulo nikintoki. Kake naa ena
তো এই জোসেফের যে বাবা ছিলেন তার 11টা বিয়ে ছিল। তা সে মানে মাসাইদের ক্ষেত্রে নিয়ম সে অনেকগুলো বিয়ে করতে পারে। তো জোসেফের বাবা 11 বার 11টা সিংহ মেরেছিল, তারপর 11 জন রমণীকে আর কি বিয়ে করেছিল। তা আমি জোসেফকে বলছি, জোসেফ তোমার কটা বিয়ে? বলছে আমার একটাই বিয়ে ভাই। মানে বলছে আমি এখন তো সিংহ মারার কোনো নিয়ম নেই, এখন তো নিয়ম উঠে গেছে। তো জোসেফ বলছে যে একটা বউ নিয়ে আমি এত টেনশনে আছি, মানে সিংহ মেরে আনার থেকেও বউ নিয়ে ঘর করার এখন বেশি টেনশনের। তাই বলছে একটা বউ নিয়ে প্রচুর টেনশন, আমি আবার এর বেশি কী করে করবো, কাজে আমি সিংহ আর মারবো না, আমি একটা বউ নিয়ে থাকবো, বিয়ে আর করবো না। মানে এখন বিয়েটা সবচেয়ে কঠিন ব্যাপার, মানে দুজন মেয়ে বা তিনজন রমণীর সাথে ঘর করা, তো সিংহ মারার থেকেও সেই ব্যাপারটা কঠিন। সেটাই একজন মাসাই যোদ্ধা আর কি আমাদের বলছে। আমরা রয়েছি এই মুহূর্তে মাসাই গ্রামে, আর সেখানকার টুকটাক অভিজ্ঞতা সংগ্রহ করছি, আপনাদের সঙ্গেও শেয়ার করছি।